তো রাজ আমার জন্য একটা জিনিস অর্ডার করে, এ লুঙ্গি পরে আছে, লুঙ্গি লুঙ্গি।
গাইজ, লুঙ্গির মতন কমফোর্টেবল জিনিস পৃথিবীতে নেই, ঠিক আছে? শুনে রাখুন, খুবই কমফোর্টেবল বাড়ির জন্য বিশেষ করে। প্যান্ট ফ্যান্ট বাদ দিন, লুঙ্গি পরা শুরু করুন এরকম।
কেমন লাগছে রাজকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে ভাব, আমি এখন মেইন চ্যানেলে ভিডিও বানাচ্ছি তলায় লুঙ্গি পরে, কেউ জানেই না। আমাদের এই চ্যানেলটা না দেখলে কেউ জানতে পারতো না কি আমি লুঙ্গি পরে ভিডিও বানাই।
তো গেট টু the point. তো রাজ আমার জন্য একটা জিনিস অর্ডার করেছে অ্যামাজন থেকে। আমি অনেকদিন ধরে জিনিসটা দেখছিলাম, আমার আর কি কি বলে ওটাকে, ফেসবুকে ভিডিও আসছিল, তো আমার খুব পছন্দ হয়েছিল জিনিসটা। তো আমি বলছিলাম কি ভাল লাগছে, তা ও বলছিল ঠিক আছে।
তা আমি দেখলাম আমার একটা মেইন চ্যানেলের টপিকও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো তাই জন্যে আমাকে গিফট করার জন্য অর্ডার কর।
না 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 না, আমি ওকে গিফট করার জন্য অর্ডার দিয়েছি, এটা বাজে কথা।
যদি তোর মেইন চ্যানেলের টপিক না হতো তাহলে অর্ডার করতি না।
হ্যাঁ তো আরে না না না, এটা তো আমি এনেছি, জিনিসটা ইউনিক লাগছে তাই ভাবলাম তোর জন্য ভিডিও বানিয়ে দিই। দারুণ জিনিসটা গাইজ, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
হ্যাঁ, তো খুবই সুন্দর জিনিসটা, কি বাজে লাগছে আমাকে, আমার মুখে যাবেন না গাইজ, আমি সবে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখি আমার বরবাবু এটা বানাচ্ছে।
জিনিসটা বানানো হোক,
তো খুবই সুন্দর জিনিসটা, যখন পুরো ঘরটা অন্ধকার থাকে তখন এটা যদি জ্বালানো হয় খুবই সুন্দর লাগে দেখতে।
এটা কিন্তু কিছুই না, এখনো কিছুই হয়নি। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাও। তো এটা কিন্তু কিছুই না গাইজ, এই যে যে ফুলগুলো, ছোট ছোট টিউলিপ ফুলগুলো, এইগুলো প্রত্যেকটা লাইটের উপরে আপাতত আমাদের লাগাতে হচ্ছে। আর এটা কিন্তু কিছুই হয়নি, জিনিসটা যে কি সেটা ভিডিও লাস্টে আপনারা টের পাবেন যে জিনিসটা আসলে কি। তো আশা করি ভিডিওর প্রথমে একটু গ্লিমস পেয়েছেন আপনারা। তো দেখি এক এক করে এখন এগুলো আমি রেডি করি। তো ফুলগুলো এর উপরে লাগাচ্ছিলাম, বাট গ্লু গানের আঠা ছাড়া এগুলা ঠিকঠাক করে লাগছিল না, মানে কোনো ইনস্ট্রাকশন ম্যানুয়ালও ছিল না এর ভিতরে যে এটাকে কি করে বানাতে হবে। তো আমি ভালো করে অন্য ভিডিও দেখে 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 তারপরে এটাকে বানানো শিখছি যে কি করে বানাতে হবে। খুবই সিম্পল, একবার দেখলে আপনারা পারবেন। তো জিনিসটা বেশ ইউনিক। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো প্রোডাক্টটার, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কিনে কাউকে গিফটও করতে পারেন।
তো এটা কিন্তু মেইন চ্যানেলে যাবে, যারা যারা মেইন চ্যানেলের মেইন চ্যানেল কি আমার তো আমার মানে চ্যানেলে যারা যারা যত অডিয়েন্স সব মেইন চ্যানেলেরই, তো আপনারা দেখে নিতে পারবেন ওই চ্যানেলে এক্সপেরিমেন্টালে যে এটা কি করে বানানো হয়, পুরো ফুল ভিডিওটা চলে যাবে।
মানে ফুল ভিডিওটা সেখানে পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনার বিহাইন্ড the scenes আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, সেখানে পেয়ে যাবে। হ্যাঁ, বিহাইন্ড the সিন দেখাচ্ছি এখানে আমি একটু আধটু করে।
বিহাইন্ড the scenes
তো এটা যখন জ্বালানো হবে তখন আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
মানে পুরো কমপ্লিট হোক তখন আপনারা দেখতে পারবেন জিনিসটা কি হলো, ঠিক আছে?
হ্যাঁ,
এখন থেকে আপনারা কিছুই টের পাবেন না যে কি হলো। আর এটাও জেনে গেলে বাদ্রি প্রিন্টের লুঙ্গি কিন্তু বেশ সুন্দর লাগে, ঠিক আছে? আমার সমস্ত লুঙ্গি ওই দেখে বুঝতে পারবেন না ওগুলো আসলে লুঙ্গি, সবই বাদ্রি প্রিন্টের।
বেড কাভার মনে হয়, মনে হয় কি রাজা বেড কাভার পরে।
বেড কভার মনে হয় না। এটা কি বেড কভার? এরকম বেড কভার হয় তাহলে?
না, এটা তো এই লুঙ্গিটা তো জয়গাছি থেকে নিয়ে এসেছিলাম, হাট থেকে, হাবড়ার।
হ্যাঁ, হাট থেকে। আমি এরকম ধরনের লুঙ্গি পরি গাইজ, ওই ওই চেক চেক লুঙ্গি আমার ভালো লাগে না।
ঠিক আছে, আমি এরকম ধরনের লুঙ্গি পরি।
এই যে দেখুন আমাদের সেট আপ। দুপুরবেলা এই ঘরে কিন্তু প্রচুর অনেকগুলো লাইটস আছে, পুরো উপরে 6টা লাইট, আর এখানে তো অনেকগুলো লাগানো হয়। রাজা আমাদের ঘরে মানে বারান্দার যত লাইট আছে সেইগুলোও খুলে নিয়ে এসে এখানে লাগায়। তো দুপুরবেলায় যখন ভিডিও করতে হয় তখন তো পাখা ফাঁকা সব বন্ধ করে ভিডিও করতে হয়, আর এতগুলো লাইটের গরম, আর রিং লাইটটাও জ্বলে, তো এই ঘরে না টেকা যায় না, এত গরম। তো আমি তো বাইরে গিয়ে ঘুমোচ্ছিলাম, আর রাজ সেই সকাল থেকে মানে ওই ধরুন 11টা থেকে শুরু করেছে ভিডিও করা, এখনো চলছে। বেচারা খুব কষ্ট করে, মানতে হবে, একটু তো সিম্প্যাথি দেয়াই যায়। তো চলুন আপনারা দেখতে থাকুন, লাস্টে আপনাদের দেখাবো যখন এটা পুরো বানানো হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। তো কারেন্ট চলে গেছে, এখন কি উপায়? তো যেটা দিয়ে ভিডিও,
দেখুন কি সুন্দর লাগছে, হেভি লাগছে কিন্তু না?
ইয়েস। আর একটা জিনিস,
ভাবুন যখন ঘরটা মানে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কেমন লাগবে বিষয়টা। এখন আপনাদের কোনো আইডিয়া নেই জিনিসটা কেমন।
এখন তো তাও একটুখানি আলো আছে, ন্যাচারাল লাইট, কারেন্ট চলে গেলেও সেটা কিরকম আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখুন,
এই দেখুন, তো বাথরুমের ওই জায়গাটা দিয়ে এইখানে লাইটটা এসছে, যার জন্য কিন্তু পুরো ঘরটা এই পোর্শনটা অনেকটা আলো আলো লাগছে।
বাথরুম দিয়ে ঘরে লাইট এসছে। এই বাবা নিভে গেল, নিভে গেল তো কি হলো, নষ্ট হয়ে গেল নাকি? ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। তো গাইস অবশেষে 4 ঘন্টা খাটনির পরে সমস্ত শুট ফুট কমপ্লিট, আর আমার এই যে টিউলিপ বক্সটা এটাও কিন্তু পুরোপুরি রেডি। তো এখন ঋতুর কাছে যাব, ওর রিভিউটা নেব, এই জিনিসটা কেমন লেগেছে ওর। ওর জন্যই কেনা বেসিক্যালি, কিন্তু ও স্বীকার করছে না, ভাবছে ভিডিওর জন্য, বাট আমি ওর জন্যই কিনেছি। তো এখন ওর কাছে নিয়ে যাই, ওর রিয়াকশনটা দেখি যে ওর জিনিসটা কেমন লাগে। ওকে, তো যাওয়া যাক। ঋতু, এই দেখো, ঋতু নিয়ে এসছি বানিয়ে।
তোর মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো আয়না, এটা পুরোপুরি আয়না, হেবি না? দারুণ না?
হ্যাঁ, এটা কি চার্জে মানে সুইচে দিতে হবে?
না না সুইচে না, ওর পাশে দেখো একটা সুইচ আছে, ওই সুইচটাকে টিপ দাও, কেমন
ও হ্যাঁ, ওয়াও নাইস।
হেবি না?
হ্যাঁ হেভি লাগছে কিন্তু
আরো মোড আছে, আরো দুটো মোড আছে, দেখো এর আরো দুটো মোড আছে। দেখেছ আরেকটা মোড আছে, এবার স্টিল হয়ে যাবে। দেখো এবার কেমন লাগছে, হেভি লাগছে না?
এটা ভালো লাগছে রাত্রেবেলা।
ওয়াও দারুণ, আমি নিজে ফিদা হয়ে গেছি। আর তুমি শুধু এটা কি বলতো, একটু ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট আছে, মানে হাত দিলেই না মানে ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে, এছাড়া আর কিছু নেই। এই কর্নার গুলোতে ধরবা, কর্নার গুলোতে লাইটটা তার অফ করে তাহলে বুঝতে পারবে কেমন লাগছে।
এখানে ধরবো, এখানে
দেখো এইবার দেখো কেমন লাগছে,
মনে হচ্ছে না সত্যিকারের টিউলিপ ফুল এটা ভেতরে অ্যাকচুয়াল।
তাই না? হেভি লাগছে না?
হ্যাঁ
এই তো দারুণ লাগছে জিনিসটা, দারুণ। কেমন লেগেছে? কেমন লেগেছে?
নাইস Nice, Yes, satisfying.
nice. জিনিসটা দেখুন গাইস, একটু দেখুন কাছ থেকে দেখুন, হেভি না?
অসাধারণ দেখতে, দেখো পুরো 3D একটা ভাব এসছে, মনে হচ্ছে এখানে মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টিউলিপ ফুল আছে। এর জন্য আমি এটাকে ইনফিনিটি টিউলিপ Box নাম দিয়েছি, ঠিক আছে? ইনফিনিটি টিউলিপ Box.
ভাল লেগেছে, আমার ভাল লেগেছে, তোর গিফট ভাল লেগেছে।
তো ভালো লেগেছে?
হ্যাঁ।
তো এটাকে 10-এ কত দিবি? 10-এ কত?
9.5, because হ্যাঁ 5 কেন কাটছি আমি, কেননা এটা ব্যাটারি সিস্টেম, তাই জন্য।
9.5। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিটা চেঞ্জ করা যাবে, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, কিন্তু যদি চার্জিং হতো তাহলে আরো বেশি ভালো হতো তাহলে।
হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
বাট নাইস, I am satisfied.
তো আপনারা যদি এটা কেউ কিনতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা পারচেস করতে পারেন। একটু খাটাখাটনির বিষয় আছে, অ্যাসেম্বল করাটাই মেন কাজ, আর কিছুই না। আর বাদ বাকি জিনিসটা বেশ স্যাটিসফাইং।
এর ভিতরের যে লাইটগুলো না, এগুলো ফুলের মধ্যে, এগুলো কিন্তু আপনারা অন্য অন্য কালারের পেয়ে যাবেন।
অন্য কালারের পেলাম না, নাহলে আমি নিতাম তোর জন্য।
হ্যাঁ, অন্য অন্য কালার বেশি ভাল লাগছে, আমি দেখেছিলাম।
এটা রিচার্জেবল হলে খুব ভালো হতো, ব্যাটারিটা শেষ হয়ে যাবে, আবার পাল্টাতে হবে এই আর কি।
হুম হুম, সেটাই সেটাই, ওই জন্য আমি 9.5 দিলাম। হ্যাঁ হ্যাঁ।
5.5 কেটেছিস। তো গাইজ অনেক কষ্ট করে জিনিসটা বানিয়েছি, ওর পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো ব্লগটা ছোটোখাটো ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এইটার যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে আমাদের মেইন চ্যানেল এক্সপেরিমেন্টালে যেতে পারেন, সেখানে আপনারা কিন্তু এর ফুল ভিডিওটা পেয়ে যাবেন। খালি ইউটিউবে গিয়ে লিখুন এক্সপেরিমেন্টাল, প্রথমেই কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো তাড়াতাড়ি যান, ভিডিওটা চেক আউট করুন, আর এরকম ধরনের আরও অনেক শয়ে শয়ে ভিডিও পেয়ে যাবেন, সেগুলো গিয়েও এনজয় করুন। তো বাবাই, দেখা হবে নেক্সট কোনো মজাদার ব্লগে। বাই করে দে।